নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, পূর্বজন্ম এবং বর্তমান জন্ম, প্রারব্ধ এবং কর্মফল, এই দুটি বিষয়ের মধ্যে সমন্বয়ন ঘটাবার চেষ্টা আমরা করব। বারবার মনের মধ্যে প্রশ্ন জাগে, আগের জন্ম কেমন ছিল, কি ছিলাম পূর্বজন্মে, আদৌ কি তার সংকেত বর্তমান জন্মের রাশিচক্রে পাওয়া যায়? একদম পাওয়া যায়। এবং আগের জন্মের কর্মফলের পরিসংখ্যান সেটাই কিন্তু বর্তমান রাশিচক্র। যে অবস্থায় পূর্বজন্মে আপনার সত্তা, আপনার আত্মা অপূর্ণ অবস্থায় পৃথিবী ত্যাগ করেছিল, সেই অবস্থারই রিফ্লেকশন সেটা কিন্তু আমরা এই জন্মের জন্মকুণ্ডলিতে প্রাপ্ত হয়ে থাকি। এবং এটাই বাস্তব, এটাই প্রমাণিত। যখনই কোনো জাতকের জন্ম হয় তখন তার পূর্বজন্ম এবং প্রারব্ধ কর্মফলের পরিসংখ্যান সেটাই কিন্তু তার জন্মকুণ্ডলিতে রিফ্লেক্টেড হয়। এই ঘটনার প্রমাণ বহু ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি এবং বহু বইয়ে পরিসংখ্যান দেওয়া রয়েছে যেগুলি এই ধরনের পূর্বজন্ম সম্পর্কিত বিষয়ে ডিল করে, সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য সেটা কিন্তু আমরা পাই এই বিষয়গুলির মধ্যে। যাই হোক না কেন, পূর্বজন্মের সঙ্গে সঙ্গে আমাদের আজকের আলোচনা বর্তমান জন্মও। ইতিমধ্যেই আমরা বুঝতে পেরেছি বিভিন্ন ভিডিওতে রাহু, শনি, কেতু এবং এদের উপরে প্রভাব বিস্তারকারী গ্রহরা তারা কিন্তু আমার পূর্বজন্মের অবস্থাকে নির্দেশ করে। সম্পূর্ণ বিস্তারিত আলোচনার পরিবর্তে কয়েকটি বিশেষ আলোচনা আমরা করবার চেষ্টা করব। সঙ্গে থাকবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। কালপুরুষের অষ্টম রাশি, জলতত্ত্বের রাশি, ভীষণ সেন্সিটিভ, পূর্বজন্মের স্মৃতি এদের ক্ষেত্রে অনেকটাই দেখতে পাওয়া যায়। বহু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায় দ্বিমুখী সত্তা রয়েছে। একটা ভাবনা চিন্তা করছেন কিন্তু তার মধ্যেই দ্বিতীয় আরেকটি ভাবনা চিন্তা চলে আসছে, ডিসিশন নিতে পারছেন না। মানসিকতার বিভিন্নতা, বাড়ির লোক বলছে মুড সুইং করছে, কিন্তু অ্যাকচুয়ালি যে ঘটনাটি ঘটছে কনসিয়াস এবং সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হচ্ছে, অর্থাৎ আপনার মধ্যে দুটি সত্তার উপস্থিতি উপলব্ধ করা যাচ্ছে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের মধ্যে মাঝে মাঝেই একটা অর্থোডক্স বিহেভিয়ার দেখতে পাওয়া যায়। তাদের মধ্যে কিন্তু আমরা এই বিষয়টা লক্ষ্য করি যে একদম আধুনিক মানসিকতার মধ্যেও প্রাচীন জিনিসপত্রের প্রতি আসক্তি রয়েছে। এই বিষয়টিও কিন্তু পূর্বজন্মের কানেক্টিভিটিকে ইন্ডিকেট করে। বেশ কিছু সময় ভুলে যাওয়ার মানসিকতা, আবার কখনো কখনো কিছু অদ্ভুত চিন্তাভাবনা, রাত্রিবেলা দেখা কিছু অন্যরকম স্বপ্ন, কোনো জায়গায় উপস্থিত হলাম, গিয়ে দেখলাম আরে এখানে তো আগেও এসেছি, এইরকম মেন্টালিটি কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং বৃশ্চিক খুব সহজেই তুলা রাশির মতোই পূর্বজন্মের সঙ্গে কমিউনিকেট করতে পারে। এরপরে আমরা চলে আসি কয়েকটি বিশেষ যোগের কথায়।
প্রথমেই যদি বৃশ্চিক রাশি বা লগ্নেই রাহু অবস্থান করেন, সপ্তমে কেতু, নিচস্থ অবস্থায় রাহু রয়েছে, ক্ষেত্রে কিন্তু এই জাতক বা জাতিকার পূর্বজন্মে একটু টাফ লাইফ থাকার কথা, ডমিনেটেড লাইফ কিংবা নিম্নস্তরীয় জীবনযাপন করবার সম্ভাবনা, শূদ্র তুল্য পেশায় সংযুক্ত থাকার সংযোগ এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। অর্থাৎ সমাজের নিচু স্তরের ব্যক্তিবর্গ হওয়ার সম্ভাবনা এটা কিন্তু আমরা দেখতে পাই। এই মানুষগুলি সদ্বংশ বা উচ্চ বংশে জন্ম হলেও এদের মধ্যে কিন্তু কিছু অদ্ভুত বিহেভিয়ার দেখতে পাওয়া যায়, যেটা তার পরিবার বংশমর্যাদার সঙ্গে সমতুল্য নয়। এই কম্বিনেশনের ওপরে যদি মঙ্গলের প্রভাব দেখতে পাওয়া যায়, তাহলে পূর্বজন্মের কর্মের ইম্প্যাক্ট সেটা এই জন্মেও প্রকট হয়ে উঠতে দেখতে পাওয়া যায় এবং এরা যে কোনো অবস্থা, যে কোনো পরিবারে জন্ম হলেও আলটিমেটলি কিন্তু নিম্নস্তরীয় কর্মের দিকে অগ্রসর হয় এবং এদের কাজকর্মের জন্য এদের পরিবারের মানুষদেরকেও বেশ কিছুটা স্ট্রেসের মধ্যে পড়তে হয়। আবার এই রাহুর মধ্যে যদি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ে, সেই ক্ষেত্রে এই জাতক বা জাতিকা জীবনে ব্যাপক উন্নতি করতে পারে। একদম নিচুতলার পরিবারে জন্ম হলেও এরা কিন্তু নিজেদের চেষ্টায় নিজেদের ক্যারিয়ার ডেভেলপ করতে পারে এবং একটা নির্দিষ্ট বয়স, মোটামুটি তিরিশ থেকে তেত্রিশ বছর বয়স, এই সময় কিন্তু এদের জীবনে ব্যাপক পরিবর্তন দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের যদি সপ্তম অষ্টমে রাহু অবস্থান করে, অর্থাৎ বৃষ কিংবা মিথুনে যদি রাহু অবস্থান করে এবং কোনোভাবে সেই রাহু যদি শুভ শনির দ্বারা দৃষ্ট হয়, আবার এই শনিদেব তিনি যদি নাক্ষত্রিকভাবে নবম ভাবের সঙ্গে সম্পর্ক স্থাপন করেন, সেই ক্ষেত্রে এই জাতক পূর্বজন্মে ধর্ম সংক্রান্ত কোনো পেশা কিংবা শিক্ষা সংক্রান্ত পেশা কিংবা কোনো নোভেল প্রফেশন যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, এই ধরনের পেশার সঙ্গে কানেক্টেড ছিলেন, কিংবা এটাও হতে পারে যে তিনি একজন মোটিভেশনাল গুরু ছিলেন। এই মানুষগুলির মধ্যে ধর্ম সম্পর্কে অদ্ভুত কিছু লজিকের প্রকাশ দেখতে পাওয়া যায়। এরা কিন্তু বহু যুক্তি তর্ক এই সম্পর্কে ডিসকাস করতে ভালোবাসে এবং এই মানুষগুলোর কিন্তু অপরের উপকার করবার মানসিকতা প্রবলভাবে দেখতে পাওয়া যায়। এই উপকার করবার মানসিকতা এটা কিন্তু এদের ক্ষেত্রে ডিস্টারবেন্স ক্রিয়েট করে। এবং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ যাদের রাহু সপ্তমে অষ্টমে রয়েছে, সেই রাহুর সঙ্গে শনির সম্পর্ক রয়েছে, শনির নক্ষত্র অধিপতি ধর্ম ত্রিকোণে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু মানুষকে সাহায্য করতে গিয়ে বিপদে পড়া কিংবা মানুষকে অতিরিক্ত সাহায্য করতে গিয়ে নিজের জায়গাটাকে দুর্বল করে ফেলা, এর একটা সংযোগ দেখতে পাওয়া যায়। বন্ধু অসুস্থ হয়ে পড়েছে, বন্ধু ট্রিটমেন্টের খরচ লাগবে, বন্ধু অসুস্থ হয়ে পড়েছে, বন্ধু ট্রিটমেন্টের খরচা লাগবে। ইতিমধ্যে নিজের ঘর থেকে টাকা পয়সা নিয়ে এসে নিজের ফিক্সড ডিপোজিট ভেঙে তাকে সাহায্য করবার মানসিকতা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। এটা এই মানুষগুলোর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যাদের জন্মকুণ্ডলিতে রাহু একাদশে, দ্বাদশে অথবা ষষ্ঠে অবস্থান করে রয়েছে এবং সেই রাহুর সঙ্গে দেবগুরু বৃহস্পতির একটা সম্পর্ক রয়েছে, তাদের জীবনে কিন্তু অস্থিরতা থাকে।
এই মানুষগুলি পূর্বজন্মের টিচার, ফার্মার, কোনো প্রোডাকশন ওরিয়েন্টেড কাজকর্ম, কোনো উৎপাদনমূলক কাজকর্ম, সৃজনশীল কাজকর্ম, এই সমস্তগুলো করেছেন। এই মানুষগুলির মধ্যে জন্মগতভাবে কিছু বিশেষ প্রতিভা থাকবার সম্ভাবনা রয়েছে। পূর্বজন্মে তাদের মৃত্যু হয়েছিল অসম্পূর্ণ অবস্থায় এবং মাঝখানে পূর্বজন্ম থেকে বর্তমান জন্মে যে ট্রান্সফরমেশন, সেই সময় থেকে এই সময়ে আসা, এই যে গ্যাপ, এখানে কিন্তু তাদের একটা বিবর্তন দেখতে পাওয়া যায়। পূর্বজন্মের যে সত্তা তার থেকে অনেক অনেক ভালো, অনেক অনেক উন্নততর, অনেক বেশি ক্রিয়েটিভ একটা সত্তা, সেটা কিন্তু আমরা এই জন্মে দেখতে পাই। কিছু কিছু সময় বলা হয় এই মানুষগুলির মধ্যে বর্ন কোয়ালিটি রয়েছে, এই মানুষগুলি বর্ন ক্রিয়েটিভ, এই মানুষগুলি বর্ন টিচার, এই বিষয়টি কিন্তু আমরা এদের ক্ষেত্রে দেখতে পাই। কিন্তু এই কম্বিনেশনের মধ্যে যদি সরাসরি কেতুর সম্পর্ক সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় কিংবা রাহুর সঙ্গে চন্দ্র সংযুক্ত হয়, সেই ক্ষেত্রে এদের অনেক বেশি ডাইভার্টেড হতে দেখতে পাওয়া যায়। এরা কিন্তু বেশ কিছুটা অস্থির হয়ে পড়ে, এদের ডিরেকশন সেটাও কিন্তু বেশ কিছুটা পরিবর্তিত হয়ে যায়। এই মানুষগুলির মধ্যে নিজের ওপর নিয়ন্ত্রণ রাখা সেটা কঠিন হয়ে যায়। এই কম্বিনেশনে রাহু চন্দ্র যদি সম্পর্ক সৃষ্টি করে ফেলে, সেই ক্ষেত্রে চরম অতৃপ্তি, তার কারণে অ্যাডিকশন, মদ্যপানের প্রবণতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যায়। জীবনে বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা এইগুলি বৃদ্ধির সাথে সাথে জাতক বা জাতিকাকে চরম অস্থির হয়ে পড়তে হয়। জাতকের মধ্যে একটা অ্যাঙ্গার ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যায়। কারণে অকারণে জাতক রেগে যাচ্ছে, মানুষকে ভরসা করতে পারছে না, বাইরে প্রতিবাদ করতে পারছে না, কিন্তু বাড়িতে এসে বাড়ির লোকজনদের সঙ্গে প্রবল অশান্তি শুরু করবার চেষ্টা করছে। এই ঘটনাগুলি আমরা বারবার বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাই। আবার যদি বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে রাহু দশম ভাবে অথবা দ্বিতীয়ভাবে অবস্থান করে, সেই ক্ষেত্রে তারা কিন্তু সরাসরি পূর্বজন্মের সঙ্গে কমিউনিকেট করতে পছন্দ করেন না, বা এটাও বলা যেতে পারে পূর্বজন্মের বিশেষ কোনো স্মৃতি তাদের মধ্যে থাকে না। কিন্তু প্রশ্ন হলো পূর্বজন্মে তারা কি করতেন, পূর্বজন্মে তাদের জীবন কেমন ছিল। এই মানুষগুলি পূর্বজন্মে পরিবর্তনশীল পেশার সঙ্গে যুক্ত ছিলেন অথবা এমন কোনো পেশায় যুক্ত ছিলেন যার কারণে তাদেরকে বারবার স্থান পরিবর্তন করতে হয়েছে এবং বর্তমানে এই জাতকের মধ্যে কিন্তু স্থান পরিবর্তন নিয়ে প্রবল অনীহা রয়েছে। এই জাতক এক জায়গায় স্থিত হতে চান, বারবার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় স্থান পরিবর্তন করতে হয়, কিন্তু তা সত্ত্বেও জাতক এই বিষয়টিকে নিয়ে একটা তীব্র বিরক্তি পোষণ করে থাকেন। তবে এই ধরনের প্রেডিকশনের ক্ষেত্রে এটা আমাদের খেয়াল রাখতে হবে, রাহু, শনি, কেতু এদের মধ্যে সম্পর্ক সেটা কিন্তু পূর্বজন্মের স্মৃতিকে বহন করানোর চেষ্টা করে। কোনো কোনো সময় জন্মকুণ্ডলিতে এই সম্পর্ক এতটাই দৃঢ় হয় যে এর থেকে আমরা একটা উপলব্ধি করতে পারি যে পূর্বজন্ম কেমন ছিল, কি অবস্থায় মানুষটা কাটিয়েছেন তার দিন, কেমন ছিলেন তিনি, এই সমস্ত বিষয়গুলো আমরা উপলব্ধি করতে পারি। আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এর ব্যতিক্রমও দেখতে পাওয়া যায়। সেই সমস্ত জন্মকুণ্ডলী থেকে আইডেন্টিফাই করা যায় না যে এই মানুষটার পূর্বজন্ম কেমন ছিল।
তবে সাধারণত রাশিচক্র, দশা, বিংশাংশ কুণ্ডলী ইত্যাদির মাধ্যমে পূর্বজন্ম সম্পর্কে বা প্রারব্ধ কর্মফল সম্পর্কে একটা ধারণা এটা আমরা পেয়ে থাকি। কিছু কিছু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষের জীবনে তার পূর্বজন্মের স্মৃতি সেটা দ্বিতীয় সত্তা রূপেও থেকে যায় এবং তাদের মধ্যে সবসময় একটা দ্বন্দ্বের মানসিকতা কাজ করতে দেখতে পাওয়া যায়। প্রচুর পরিশ্রম কিন্তু সাকসেস কম, খেটেই চলেছেন কিন্তু রেজাল্ট আসছে না। বাধা, বিপত্তি, শঙ্কা ইত্যাদি কাটিয়ে তারা উঠবার চেষ্টা করছেন, কিন্তু কেন যেন একটা দ্বিতীয় সত্তা সেটা আটকে রেখেছে। জীবনে আপনার মনে হচ্ছে কোনো পাপ করেননি, কিন্তু তা সত্ত্বেও জীবনের দুর্বিষহ পরিস্থিতি হয়ে উঠেছে, প্রচুর সমস্যা। কেন এই সমস্যা? এর কারণ প্রারব্ধ কর্মফলের বহিঃপ্রকাশ। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ সর্বপ্রথম দরকার নিজের মনকে স্টাডি করা। নিজের মনের কি অবস্থা, এখানে কি ডুয়ালিটি কাজ করছে, এখানে কি কোনো পুরনো স্মৃতি মাঝে মাঝে মাথা চাড়া দিয়ে ওঠে, এই ধরনের বিষয়গুলো খেয়াল করতে হবে, নজর রাখতে হবে, নিজেকে বুঝতে হবে এবং নিজেদের আত্মসত্তাকে উপলব্ধি করবার চেষ্টা করতে হবে। সেই ক্ষেত্রেই কিন্তু বৃশ্চিক তার পূর্বজন্মের স্মৃতি, পূর্বজন্মের উপলব্ধি এইগুলোকে অনুভব করতে পারবেন। যাই হোক, এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি, তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন বিপুল দত্ত আগরতলা থেকে, চব্বিশ চার উনিশশো সাতানব্বই দশটা চৌত্রিশ এ এম। রিলেশনশিপ আর জবের সাথে যদি বিজনেসের দিকে যে কোনো ধরনের বিজনেস করলে ভালো হবে। অনেকবার কমেন্ট করেছি, একবার যদি জানাতেন। বিপুল, প্রথমেই বলি, জন্মকুণ্ডলিতে তোমার স্ট্রেংথ রয়েছে, পেশার ভার্সেটাইলিটি এটা কিন্তু ক্রিয়েট করা যেতে পারে। একাধিক পেশায় সংযুক্ত হওয়া, সেখান থেকে উপার্জনের উৎস ক্রিয়েট করা, এই যোগ তোমার কুণ্ডলিতে রয়েছে। রিলেশনশিপের ক্ষেত্রে প্রবলেম দেখতে পাওয়া যাবে, যাকে ভালোবাসো বা যার সঙ্গে অ্যাটাচমেন্ট রয়েছে সেই মানুষটার থেকে ধীরে ধীরে কেন যেন দূরত্ব সৃষ্টি হচ্ছে, এই অনুভূতি তোমার মনের মধ্যে জেগে উঠবে। কিছু কিছু ক্ষেত্রে তোমার রিলেশনশিপকে তোমার পরিবারও মেনে নিতে চাইবে না। তবে দু হাজার পঁচিশ সালের সতেরোই আগস্টের পরে সিচুয়েশন অনেকটা চেঞ্জ হতে দেখতে পাওয়া যাবে। তখন কিন্তু তুমি ভালো থাকবে এবং জীবনের বাধা, বিপত্তি, সমস্যা এগুলিকে কাটিয়ে ওঠার প্রবণতা তোমার মধ্যে কার্যকরী হতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।